তোমাকে পরিশ্রমী হতে হবে। যে পরিশ্রম করে সৃষ্টিকর্তা তাকে অবশ্যই উত্তম প্রতিদান দিবেন। তুমি রাতে চিন্তা করো কালকে সকালে উঠে পড়তে বসবো, কিন্তু সকালে আর উঠতে পারো না। সেক্ষেত্রে তোমাকে রাত জেগে পড়াশোনা করতে হবে। সবার জন্য সব নিয়ম উপযুক্ত নয়। তুমি যেহেতু সকালে পড়তে পারো না, সেক্ষেত্রে তোমাকে রাত জেগে পড়তে হবে। তুমি অনেক সময় পড়ার চেষ্টা করেছো রাতে, কিন্তু তুমি ব্যর্থ হয়েছো। তোমাকে সারা রাত জেগে পড়তে হবে। নিশ্চয়ই আল্লাহ তোমাকে এই পথে সফলতা দান করবেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তিপ্রাপ্ত প্রায় আশি পার্সেন্ট রাত জেগে পড়াশোনা করে। নিজেকে সেই দলে সামিল করো, বিশ্বাস রাখো রাত জেগে পড়াশোনা করে সফলতা অর্জন সম্ভব। অনেকে সফল হয়েছে। জাহিদ ভাইয়ার কথা তোমরা জানো, তিনিও রাত জেগে পড়াশোনা করতেন, তিনি সফল হয়েছেন। রিভিশন দেওয়া, রাত জেগে পড়াশোনার পাশাপাশি রিভিশন দেওয়া কেন জরুরি? পরীক্ষার আগ মুহূর্তে তোমার পড়তে খুব খারাপ লাগবে, একই জিনিস বারবার পড়তে কারোরই ভালো লাগে না, কিন্তু ভালো না লাগার পরও তোমাকে রিভিশন দিতে হবে। আমার এক বন্ধু ছিল, সে প্রতিটি বই বিশ বার করে রিভিশন দিয়েছে এবং সেও বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তাহলে তুমি কেন পারবে না? একটা জিনিস বারবার দেখলে সেটা তোমার মস্তিষ্কে একদম মেমোরির মতো সেভ হয়ে যায় এবং সে বলে দিত আমাকে কোনটা লাইন কোথায় আছে, কিভাবে পড়তে হবে। সে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। কেউ দুই বছরে বিশ বার, আবার কেউ পাঁচ মাসে বিশ বার রিভিশন দিবে। ফলাফল দুইজনের সমান। তুমি কি চাও অল্প সময়ে তোমার লক্ষ্য অর্জন করতে? তাহলে দিনে চোদ্দ থেকে ষোলো ঘন্টা তোমাকে পড়তে হবে এবং বেশি বেশি রিভিশন দিতে হবে। বইকে সম্পূর্ণ মুখস্থ করে ফেলতে হবে। নিশ্চয়ই মহান আল্লাহ তোমাকে সাহায্য করবেন।